আল্লাহ পাকের নবীজি, আমি সংক্ষিপ্ত একটা কথা বলতেছি, খেয়াল করে শোনেন। আল্লাহর নবীজির প্রথম স্ত্রীর নাম ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শুধু কান্না করতেছে, কান্না করতেছে। রাসূল বলে যে খাদিজা, তোমার বিপদ এখন হয়েছে, আর আমার যখন বিপদ ছিল, আমি খাদিজার বিপদের, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপদের সময় খাদিজা দাঁড়িয়েছিল আমার রাস্তায়, যাতে করে কোন রকম বিপদ না আসে। বলেন সুবহানাল্লাহ। খাদিজা বলতেছে যে রাসূলুল্লাহ, আমি মুরাকাবা করলাম। কি কাবা? কি কাবা? মুরাকাবা করলাম। মুরাকাবা আপনাকে একা একা ধ্যান করতে হবে। কি কর? একা একা ধ্যান করতে হবে। আমি যখন মুরাকাবা করলাম, মুরাকাবা করে দেখে যে খাদিজার মুখ থেকে বলতেছে রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় যদি বেকায়দা পড়ে যায়, কেউ না কেউ আমাকে সাহায্য করার জন্য আসবে, আমাকে বলবে কেমন আছো, কি বেকায়দা আছো। মানুষের কাছে যদি বলা হয় কেউ না কেউ আমাকে সাহায্য করার জন্য আসবে। আমি মুরাকাবা করে দেখলাম আমার কবরের মধ্যে কেউ সাহায্যকারীর মানুষ নাই, কেউ নয়। কি কথা, আমার যে সাহায্য করবে, খাদিজা বলতেছে। আল্লাহ পাকের রাসূলের কাছে কয়েকটা ওয়াজ নিলেন আর রাসূলকে বললেন যে রাসূলুল্লাহ, এই কথাগুলো আপনাকে পালন করতে হবে। খাদিজার কথা শুনিয়া আল্লাহ পাকের রাসূল বললেন যে খাদিজা, তোমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমার জন্য বিলীন করে দিয়েছাও খাদিজা। খাদিজা শোনো, আমি তোমার কথা রক্ষা করব না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবনের বিনিময় হলে আমি তোমার সব কথাগুলো আমি রক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আর বেশি দিন দুনিয়ায় আমি আর থাকবো না, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আপনার যে কাফন আছে, আপনার যে জুব্বা আছে, এই জুব্বা দিয়ে আমার কি কাফন পরাইয়া দিবেন? আল্লাহ রাসূল বললেন কোন চিন্তা নাই, দাও, আমি তোমার কাফনের কাফন আমার জুব্বা দিয়ে তোমার জন্য আমি রেডি করে রাখবো। আর বলতে স্যার আপনি আমার কি করবেন, গোসল করাইয়া দিবেন। আর আমার কবরের মধ্যে ইয়া রাসূলুল্লাহ আমাকে শোয়ানোর আগে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি একটু কবরের মধ্যে একটু শোবেন। কি করবেন? আপনি একটু শোবেন, যাতে করে আপনার বরকতে আমি খাদিজার যাতে এই কবরে আযাব যাতে কোনো কষ্ট না হয়।
আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আমি এই কাজগুলো করে দেব। আর বলতেছে যে আরেকটা কাজ করতে হবে, আমাকে সবাই কবরের মধ্যে রেখে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার সওয়ালের জবাব আপনি ওই কবরের উপর থেকে আপনি দিয়ে যাবেন, তার আগে আপনি যাবেন না। কিসের জবাব? সওয়ালের জবাব, তিনটা প্রশ্নের জবাব। এরকম আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, আমি এইগুলো যথাযথ গুলো আমি পালন করে দেবো, যাও খাদিজা। তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। কি হয়ে গেলেন? আমি সংক্ষিপ্ত বলতেছি। বিদায় হয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর সব কাজগুলো আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, চলে যাওয়ার পর আল্লাহ পাকের নবীজি সব কাজগুলো তন্ন তন্ন করে করলেন। আর কি করলেন আল্লাহ পাকের নবীজি? কেন শুনে আল্লাহ পাকের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? খাদিজার গোসল করাইলেন, তার জুব্বা দিয়ে তার শরীরটা কি করলেন, জুব্বা দিয়ে কাফনের কাফন বানিয়ে দিলেন খাদিজার আল্লাহ পাকের রাসূল। তারপর কবরের মধ্যে শুইলেন। আবার ওই কবরের মধ্যে শোয়ার পর ওই খাদিজাকে কি করলেন জানেন? ওই খাদিজাকে নিজ হাত দিয়ে আল্লাহ পাকের রাসূল নামিয়ে দিলেন। নামিয়ে দেওয়ার পর কবরটা দিয়ে সবাই বাড়িতে চলে গেলেন। তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ পাক রাসূল এত রোদের উত্তপ্ত, আল্লাহ রাসূল ঘেমে ঘেমে শরীর থেকে ঘাম পড়তেছে। সবাই বলে, রাসূলুল্লাহ আপনি চলেন বাড়িতে যাই। সাহাবীদেরকে বললেন, তোমরা বাড়িতে চলে যাও, তোমরা বাড়িতে চলে যাও, বাবা বেরিয়ে আছে। আল্লাহ রাসূল চিন্তার মধ্যে দাঁড়িয়ে আছে, একা একা খাদিজা কবরের মধ্যে শুয়ে আছে। ওই কবরের পাশে দাঁড়িয়ে খাদিজার ওই কবরের পাশে আল্লাহ রাসূল কান্না করতেছে, আর আল্লাহর পক্ষ থেকে কোনো জবাবও আসতেছে না। আল্লাহ রাসূল চিন্তার মধ্যে দাঁড়িয়ে আছে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে বললেন, যে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন দাঁড়িয়ে আছেন? বলতেছে জিবরাইল, আমার খাদিজার ওয়াদা আমি পূরণ করব, আমার খাদিজার ওয়াদা ছিল আমি আমার খাদিজার যে প্রশ্ন তিনটা সওয়াল জবাব আছে, এই সওয়াল জবাব আমি উত্তর দিয়ে তারপর বাড়িতে যাব। আল্লাহর পক্ষ থেকে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ জান, আল্লাহ পাক এই মুহূর্তে খাদিজার যে সওয়ালের জবাব আছে আল্লাহ পাক নিজেই জবাব দিয়ে দিয়েছেন, খাদিজার আর কবরে সওয়াল জবাব হবে না ইয়া রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই খাদিজা কেমন ছিল? স্বামী ভক্ত ছিল। আল্লাহ পাকের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন মক্কার অলিতে গলিতে যখন কালিমার তাওহীদের বাণী দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত দিয়েছেন, খাদিজা কি করেছেন? এদিক ওদিক তাকিয়ে দেখেছেন যে আমার স্বামী মুহাম্মদ কারা যেন কি করে তার উপর অত্যাচার করে। সারাদিন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এত নির্যাতন করেছে, এত অত্যাচার করেছে। খাদিজার ঘরে আসিয়া রাসূল যখন বসতেন, খাদিজা কি করতেন জানেন? রাসূলের শরীর গুলো কি করতেন? সুন্দর করে খেজমত করতেন, খাবার দিতেন। খাদিজা হাসি হাসিয়া তার স্বামীর সাথে এদিকে একদিকে স্বামী আর আরেকদিকে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতেন? সুন্দর সুন্দর কথা বলিয়া সমস্ত দুঃখ গুলো রাসূলের মন থেকে চলে যেত। বলেন সুবহানাল্লাহ। যদি স্ত্রী আপনার সাথে ভালোভাবে কথা বলে, আপনি যতই মাঠে ঘাটে যতই কাজ করেন, যতই আপনি পেরেশান থাকেন, ঘরে আসি কল কি লাগে? শান্তি লাগে, সবকিছু ভুলে যায়। আরে এদিকে কাজ করে আসে, ঘরে আসি, অনেক স্ত্রী আছে স্বামীর প্রতি গরম দেখায়, আছে কি নাই? এই জন্য এই স্বামীরা বেশি দিন টেকেও না, এই স্বামীরা বেশি দিন টেকে না, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। কি হয়ে যায়? বেশি দিন টেকে না। সেই জন্য আমি আগে বলেছি, যদি স্ত্রীরা যদি কি করবে জানেন, স্বামী যখন কাজে যাবে, ব্যবসায় যাবে, মাঠে যাবে, ঘাটে যাবে, যেখানে যাবে, এই স্ত্রীরা কি করবে? ওই স্বামীর জন্য দোয়া করবে, আল্লাহ আপনার কাছে দোয়া করি, আল্লাহ আমার স্বামী তো গেছে মাঠে কাজের জন্য গেছে, কোথায়? মাঠে কাজের জন্য গেছে, আল্লাহ আপনার রাহে আপনার উপর তাওয়াক্কুল করে দিলাম, আল্লাহ যেন আবার সহি সালামতে আমার স্বামী যেন আবার আমার ঘরে ফেরত আসে। বলেন সুবহানাল্লাহ। এই কথা কি বলে? ঘরে বসে কোন স্ত্রীরা তাসবিহ পড়ার দরকার ছিল, অথচ স্বামীও ঘর থেকে বাড়ায়, স্ত্রীও ঘর থেকে বাড়ায়, এখানে ওখানে গল্প করে। তাহলে এই স্বামীদের আরো বেশি অনুতপ্ত, আরো গুনার কাজ হচ্ছে, আরো বেশি গুনাহ হচ্ছে, ওই স্বামী স্ত্রী কোনো বরকত হচ্ছে না, হচ্ছে হচ্ছে না। এই জন্য আপনার স্বামী যখন ঘর থেকে বাইর হয়ে চাকরির জন্য যাচ্ছে, আপনি ঘরে বসিয়া তসবিহ তাহলিল করবেন আর স্বামীর জন্য দোয়া করতে থাকবেন। কি করতে থাকবেন? আর স্বামীকে যদি কষ্ট দেন, তাহলে আপনার জন্য সামনে দুনিয়ায় কষ্ট আছে। এমন দেওয়া দিবি আল্লাহ অসুখ, আপনার দুনিয়ায় কি হবে? শাস্তি শুরু হয়ে যাবে কই। সেজন্য এই খাদিজা স্বামীকে এত ভালোবাসা বাসিছিল, রাসূলকে ভালোবাসিছিল, শুধু রাসূল বলে ভালোবাসিছিল না, তার যে স্বামী, স্বামী হিসাবেও তাকে কদর করেছিল, ভালোবাসেছিল। বলেন সুবহানাল্লাহ। যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, আর এদিকে আবু তালেব যখন এই মক্কার মধ্যে, আমি আবার প্রথমের দিকে যাচ্ছি, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ কষ্টের সময়ের কথা একটু শোনেন। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন কালেমার দাওয়াত দেয়, কিসের দাওয়াত? কালেমার দাওয়াত দেয়। মক্কার মানুষরা রাসূলকে দেখতে পারে না, তাকে বকা দেয়, গাল দেয়। আর রাসূল যদি কি করে, ওই যদি সিজদা দেয়, ওই যে আশেপাশে যে উটের ভুঁড়ি আছে, সেই ভুঁড়িগুলো রাসূলের মাথার উপর যেন চাপিয়ে দেয়। কি দেয়? চাপিয়ে দেয়। রাসূলকে এত হাসি ঠাট্টা বিদ্রুপ করেছে, সেই রাসূল কি কালেমার দাওয়াত ছেড়ে দিয়েছেন বলেন? আল্লাহ পাকের নবীজি মানুষের দ্বারে দ্বারে কালেমার দাওয়াত দিয়েছে।